আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেলফের টোটাল রিসেলিং সিস্টেমটা শিখিয়ে দিব, কিভাবে আপনারা রাইট ওয়েতে আপনাদের ফেসবুক মার্কেট প্লেসে পণ্য আপলোড করবেন, কিভাবে কাস্টমার ডিলিং করবেন, কিভাবে সেলফ থেকে আপনারা পণ্য সংগ্রহ করবেন, পণ্যের তথ্য সংগ্রহ করবেন, A to Z। এক কথায় বলতে গেলে প্রাইমারি লেভেল থেকে শুরু করে প্রো লেভেল পর্যন্ত A to Z আপনাদেরকে আজকের এই ভিডিওতে শিখিয়ে দিব। তো যারা নতুন সেলফে জয়েন করেছেন তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হতে চলেছে। তো ভিডিও স্কিপ করবেন না কেউ, স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ স্কিপ করে দেখলে অনেক ক্ষেত্রে কিন্তু আপনি অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস করে যেতে পারেন। কারণ আপনি যদি ফেসবুক মার্কেট প্লেসে রাইট ওয়েতে পোস্ট না করতে পারেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার পণ্যটা সেল বাড়বে না, আপনার পণ্যটা কিন্তু বেশি গ্রাহকের সামনে পৌঁছাবে না, আপনি বেশি সেল করতে পারবেন না। তো অবশ্যই বেশি বেশি সেল করার জন্য এবং বেশি বেশি ইনকাম করার জন্য আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথমে আপনারা কি করবেন, আপনাদের সেলফ অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কি করবেন, সেলফ অ্যাপসে ঢোকার পরে এই যে হোম পেজে এখানে যে একটা অপশন দেখতে পারবেন রিসেলিং, এই রিসেলিংটাতে যাবেন, রিসেলিং প্রোডাক্ট এই অপশনটাতে যাবেন। এইখান থেকে আপনারা প্রোডাক্টগুলো নেবেন। এইখান থেকে আপনারা তুলনামূলকভাবে অনেক কম দামে প্রোডাক্ট পাবেন। রিসেলিং প্রোডাক্ট এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে এখানে একটু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এই যে এরকম অপশন চলে আসবে আপনাদের সামনে। এখানে প্রথম যে ড্যাশবোর্ডটা আছে এখানে আপনারা দেখতে পারবেন, হ্যাঁ আমার ড্যাশবোর্ড, এরপরে আমার অর্ডার, এরপরে ভেরিফাই প্রোডাক্ট, সকল ক্যাটাগরি, ভেন্ডর সার্চ, এখানে কিন্তু এই অপশনগুলো দেখতে পারবেন। তো আপনি চাইলে আপনি ক্যাটাগরি অনুযায়ী এইখান থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। আপনি যদি মনে করেন যে আপনি মানে কোনো প্রোডাক্ট আপনার পছন্দ আছে, যেমন ইলেকট্রিক্যাল, তাহলে কিন্তু আপনি যদি ওই প্রোডাক্টটা খুব সহজেই খুঁজে পাবেন। সেজন্য আপনাদের এই যে ক্যাটাগরি, অথবা আপনারা যদি কোনো প্রোডাক্ট খুঁজে না পেতে চান তো এখান থেকে নিচে যে এখান থেকে অনেক প্রোডাক্ট আছে, এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিয়ে রিসেলিংটা করতে পারেন। তো আমি একটা প্রোডাক্ট খুঁজতে চাই, যার জন্য এখান থেকে আমি সকল ক্যাটাগরি এই অপশনটাতে ক্লিক দিলাম। সকল ক্যাটাগরি এখানে যাওয়ার পরে এখানে আপনাদের সামনে অনেকগুলো ক্যাটাগরি শো করবে, যে এখান থেকে আপনারা দেখতে পারতেছেন। আমি কিন্তু প্রাইমারি লেভেল থেকে শেখাচ্ছি, মনোযোগ দিয়ে একটু দেখতে হবে। মোবাইল, কম্পিউটার, ইলেকট্রনিক্স, হ্যাঁ মেন্স ফ্যাশন, ওমেন্স ফ্যাশন, এগুলো কিন্তু আপনাদের ক্যাটাগরি। এরপরে আরও ক্যাটাগরি আছে, এই দেখেন আরও ক্যাটাগরি আছে, কাইটস, গিফট আইটেম, হ্যাঁ এখানে অনেক ক্যাটাগরি আছে। তো আপনাদের ক্যাটাগরিটা খুঁজে বের করবেন যে আপনি কোন ক্যাটাগরির প্রোডাক্টগুলো রিসেলিং করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে ইলেকট্রনিক্সের একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, যে ইলেকট্রনিক্স প্রথমেই আছে। এখানে ইলেকট্রনিক্সে গেলাম, যাওয়ার পরে এই যে এখানে ইলেকট্রনিক্সের আমি কোন পণ্যটা খুঁজতে চাচ্ছি, প্রথমে আপনারা কিন্তু ইলেকট্রনিক্সটাকে সিলেক্ট করবেন। এরপরে কোন পণ্যটা খুঁজতে চাচ্ছেন, TV, refrigerator, AC, oven, washing machine, iron machine, হ্যাঁ ওয়াটার হিটার, ফ্যান, আপনি যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন সেই প্রোডাক্টটাতে ক্লিক করতে হবে। তো এখান থেকে মনে করেন আমি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করব, সেটা হলো ফ্যান। তো এখান থেকে ফ্যানে ক্লিক করব, যেহেতু আমি ফ্যান মার্কেট প্লেসে পোস্ট করব, ফ্যানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে প্রথমেই আছে প্রোডাক্ট সার্চ, তো এখান থেকে আপনি প্রোডাক্ট সার্চ করে নিয়ে আসতে পারেন। আপনি যদি কোনো ফেভারিট প্রোডাক্ট থেকে থাকে সেই প্রোডাক্টটা এখানে সার্চ করতে পারেন। সার্চ করলে সেই প্রোডাক্টটা কিন্তু এখানে পেয়ে যাবেন। ক্লিক করার পরে আপনি প্রোডাক্টটাকে সার্চ করবেন। এখানে আপনি কি প্রোডাক্ট চাচ্ছেন, ইলেকট্রনিক ফ্যান, তো আমি এটা লিখে সার্চ করে দিচ্ছি। হ্যাঁ, আপনাদের যদি কোনো মডেল জানা থাকে মডেল লিখে সার্চ করলে কিন্তু আরও ভালো হবে। তো সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে আপনাদের প্রোডাক্টগুলো কিন্তু এখানে চলে আসবে। দেখেন এখানে দেখেন অনেক প্রোডাক্টই আসছে, যে ফ্যান অনেক প্রোডাক্টই আসছে। হ্যাঁ, এখান থেকে দেখেন ফ্যান সহ আরও অনেক প্রোডাক্ট কিন্তু আসছে, হ্যাঁ, যেগুলো সাজেস্ট করবে আর কি। তো সেগুলো সমস্যা নেই। যে এখান থেকে মনে করেন যে আমি একটা প্রোডাক্ট, এই ফ্যানটা আমি আপলোড করব, আপনাদের দেখাচ্ছি A to Z। এই যে এই ফ্যানটার উপরে ক্লিক করলাম। এখানে ফ্যানটার তারা মূল্য রাখতেছে আমার কাছ থেকে, বিস্তারিত আমি দেখতে পারতেছি যে বিস্তারিত ক্লিক করব, বিস্তারিত। এইখানে যাওয়ার পরে আপনাদের এই যে ছবিগুলো আগে ডাউনলোড করতে হবে। তো ফ্যানটার দামটা আগে আপনাদেরকে জানিয়ে দিই। ফ্যানটা 1150 টাকা তারা আপনাদের কাছ থেকে রাখতে পারবে, আর আপনি ফ্যানটা সর্বোচ্চ বিক্রি করতে পারবেন 1650 টাকা। তো আপনারা কখনোই হাই রেটে পণ্য বিক্রয় করবেন না, তাইলে কিন্তু আপনাদের বিক্রয়টা খুবই কম হবে। আপনারা মিডিয়াম রেটে পণ্যটাকে বিক্রি করবেন। এখানে 1150 টাকা আছে, আপনি 1400 টাকা বিক্রি করলেন, 1400 1300 এরকম করে বিক্রি করলে আপনার প্রোডাক্টটা বেশি সেল দিতে পারবেন। তো আরও অনেক টিপস আছে ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করার, সেগুলো অবশ্যই আপনারা দেখবেন। তো প্রথমে আপনাদের এই ছবিগুলো ডাউনলোড করতে হবে। ডাউনলোডে ক্লিক করব, ক্লিক করলে আপনাদের এই ছবি ডাউনলোড হয়ে যাবে। এই যে প্রথমটা ডাউনলোড হয়ে গেছে, এরপরে দ্বিতীয় ছবিতে ক্লিক করবো। এখানে কিন্তু সবগুলো ছবিতে ক্লিক করে করে ডাউনলোড করতে হবে। তো এরপরে এই যে দ্বিতীয় ছবিতে ক্লিক করলাম, আবারও ডাউনলোডে ক্লিক করব, এটাও ডাউনলোড হয়ে যাবে। এরপরে তৃতীয় ছবিতে ক্লিক করব, আবারও ছবি ডাউনলোডে ক্লিক করব, এটাও ডাউনলোড হয়ে যাবে। এরপরে চতুর্থ ছবি, এরপরে ডাউনলোড, এটাও ডাউনলোড হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পরে আপনারা কী করবেন, এই যে এইখান থেকে আপনারা এই যে টাইটেলটা দেখতে পারতেছেন, প্রথমে যে একটা টাইটেল দেওয়া আছে প্রোডাক্টের, এইটা আপনাদেরকে কপি করতে হবে। এবং এইখান থেকে আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন যে এই প্রোডাক্টটা ভেন্ডরের কাছে কয়টা মজুদ আছে। এটা কিন্তু 100টি ভেন্ডর মজুদ রেখেছে, 100টি। তার মানে প্রোডাক্টটা আপনারা অনায়াসে এখান থেকে নিয়ে কাজ করতে পারবেন। তো এখানে যখন প্রোডাক্ট মজুদ 0 0 থাকবে তখন আপনারা প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন না। আর এখান থেকে রিভিউটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে দেখেন 8টা রিভিউ, মানে অবশ্যই প্রোডাক্টটা অনেক সেল হয়েছে এবং এটা কিন্তু অনেকেই ব্যবহার করছে। এটা কিন্তু 8টা রিভিউ পাইছে, যার কারণে কিন্তু এটা অনেক মানে হাই র্যাঙ্কে আছে। তো এখান থেকে আপনারা এটাকে চাপ দিয়ে ধরে কপি করে নেবেন। তো এই যে টাইটেলটাকে কপি করব, কপি, এরপরে ছবিগুলো ডাউনলোড করেছি, টাইটেলটাকে কপি করলাম। এরপরে বের হয়ে আসবো, আপনাদের যে ফেসবুক অ্যাপস আছে সেই অ্যাপসের ভেতরে চলে যাবেন। অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ করে দেখবেন না, যদিও ভিডিওটা একটু লম্বা হতে পারে। তবে আপনাদের সেলফের যে কোর্স আছে, কোর্সের ভিডিওগুলো দেখলে কিন্তু এতটা ভালোভাবে বুঝতে পারবেন না যতটা আমরা বোঝাইতেছি। এবং সেলফের ভিডিওতেও কিন্তু অনেক সমস্যা করে, মানে প্লে হয় না, অনেক সময় দেখা যায় যে ভিডিও প্লে হয় না, এরকম অনেক রিপোর্ট আমরা পেয়েছি। তো এখানে ফেসবুকে আসার পরে আপনারা এইখান থেকে ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করার জন্য যে এখানে 3 লাইন দেখতে পারতেছেন, এই 3 লাইনে ক্লিক করবেন। আমি কিন্তু প্রাইমারি লেভেল থেকে শেখাচ্ছি, যার কারণে A to Z আমাকে দেখাতে হচ্ছে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু নিচে আসবেন, আসার পরে যে এখানে আপনারা দেখতে পারতেছেন মার্কেট প্লেস, এখান থেকে আপনাদের মার্কেট প্লেসে ক্লিক করতে হবে। তো মার্কেট প্লেসে ক্লিক করব।
ক্লিক করার পরে যে এখানে দেখেন অনেকেই কিন্তু অনেক প্রোডাক্ট এখানে আপলোড দিছে, অনেকে এখান থেকে বিক্রি করতেছে। তো আপনার প্রোডাক্টটাও এখান থেকে বিক্রি করবেন কিভাবে, সেজন্য প্রথমেই আপনারা যে এখানে অপশন দেখতে পারতেছেন সেল অপশন দেখতে পারতেছেন, এই যে সেল, এই সেল অপশনটাতে ক্লিক করবেন। তো সেল অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনাদের তিনটা অপশন শো করছে, item, vehicles, home and sales recent. তো আপনারা এখান থেকে আইটেম অপশনটাতে সিলেক্ট করে দিবেন, আইটেম। তো অবশ্যই এইটা সিলেক্ট করে দিবেন। তো আইটেমে সিলেক্ট করে দেওয়ার পরে আপনাদের ভেতরে নিয়ে যাবে কিভাবে কি করবেন। তো প্রথমেই আছে অ্যাড ফটোস, এখান থেকে ফটোস অ্যাড করবেন, টাইটেল দিবেন, প্রাইস দিবেন, category, condition, A to Z আমি দেখাই দিচ্ছি। প্রথমে অ্যাড ফটোসে ক্লিক দিলাম। দেওয়ার পরে আপনারা যে ছবিগুলো ডাউনলোড করেছেন সেই ছবি থেকে সব থেকে যে ছবিটা ভালো দেখা যাচ্ছে সেইটা প্রথমে রাখবেন, মানে এক নাম্বার ছবিটা সেইটা দিবেন। দিলে আপনাদের প্রোডাক্টের প্রতি মানুষের আগ্রহটা বাড়বে। তো সেই জন্য আপনি কী করবেন, এই যে প্রথমে যে একটা ছবি আছে এটা কিন্তু সবথেকে ভালো দেখা যাচ্ছে, এটা দিলাম। এরপরে এইটা, এরপর আমি সিলেক্ট করে দিলাম, চারটা ছবি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে উপরে যে নেক্সট বাটন আছে নেক্সট বাটনে ক্লিক করে দেবো, দিয়ে আপনারা নেক্সট অপশনে চলে যাবেন। এইখানে দিলে আমাদের ছবিগুলো অ্যাড হয়ে যাবে। এরপরে টাইটেল অপশন, এই যে টাইটেল অপশন আছে, তো আমরা কিন্তু আগে থেকেই একটা টাইটেল কপি করে রেখেছি, সেই টাইটেলটা এখানে পেস্ট করে দেবো। এখানে ক্লিক করে এই যে চাপ দিয়ে ধরে এই যে পেস্ট অপশন আসবে, পেস্ট করে দিবেন। দেওয়ার পরে প্রাইসের ক্ষেত্রে আসি। তো প্রাইসের ক্ষেত্রে আপনাদের অবশ্যই একটা টেকনিক অবলম্বন করতে হবে, যেই টেকনিকটা অবলম্বন করলে আপনার প্রোডাক্টটা কিন্তু ভাইরাল হবে। তো সেই টেকনিকটা কি? সেই টেকনিকটা হলো এই প্রোডাক্টের মূল প্রাইস হলো 1150 টাকা। আপনি যদি এইখানে 1150 টাকা লিখেন তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটা কিন্তু সেল হবে না, মানে কেউ আপনার প্রোডাক্টে ক্লিকই করবে না। তো এখানে একটা টেকনিক অবলম্বন করতে পারেন কি, আপনারা এই দামগুলোকে কমায় দিবেন। কত টাকা দিবেন? 3 টাকা, 5 টাকা, 4 টাকা, 1 টাকা, এরকম দাম দিয়ে দিবেন। তো আমি এইখান থেকে 3 টাকা দাম দিয়ে দিচ্ছি। ধরেন আমি এই 3 টাকা দাম দিয়ে দিচ্ছি, তার মানে আমি 3 টাকায় কিন্তু ফ্যানটা বিক্রি করতেছি না। 3 টাকা দাম দিলে কি ফেসবুক দেখবে যে আমি ভালো প্রোডাক্ট দিচ্ছি এবং কম রেটে দিচ্ছি, যার কারণে ফেসবুক আমার পণ্যটাকে কিন্তু ভাইরাল করে দিবে। আর আমার পণ্যটা ভাইরাল হয়ে গেলে কিন্তু আমি অসংখ্য কাস্টমার এখান থেকে পেয়ে যাব। তো তারা কিন্তু 3 টাকায় পণ্য কিনবে না, তারা কিন্তু আমাকে ইনবক্সে বলবে যে ভাই প্রোডাক্টটার দাম কত নিচ্ছেন। তখন কিন্তু আপনি বলতে পারেন যে ভাই আমি প্রোডাক্টটা 1400 টাকা রাখতে পারবো, এর নিচে রাখতে পারবো না। এরপরে আমি A to Z দেখাই দিতেছি, সমস্যা নেই। এই যে ক্যাটাগরি কিন্তু তারা অটোমেটিক নিয়ে নেবে, আপনার ছবি দেখেই কিন্তু তারা ক্যাটাগরিটা নিয়ে নেবে। এই যে ক্যাটাগরি, আমি ফ্যানের ছবি আপলোড দিচ্ছি, এখানে ফ্যান চলে আসছে, এটা কিন্তু আমার কিছুই করতে হয়নি। তো এখান থেকে আপনারা কন্ডিশন, এই যে কন্ডিশনে চলে যাবেন। কন্ডিশনে যাওয়ার পরে আপনাদের মানে ফ্যানটা কীরকম সেটা সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনাদের ইউজার লিঙ্ক, হ্যাঁ user good, user fair, new, যদি নতুন প্রোডাক্ট হয় এখান থেকে নিউ দিবেন, অবশ্যই নিউ দিবেন, তাহলে আপনার পণ্যটা বেশি বিক্রয় হবে। তো এখান থেকে নিউ ক্লিক করে দিলাম। দেওয়ার পরে ডেসক্রিপশন, তো আবার আমাদের সেলফ অ্যাপসে চলে যেতে হচ্ছে ডেসক্রিপশনটা কপি করার জন্য। সেটা কীভাবে কপি করবেন, এই যে এই প্রোডাক্টের ভেতরেই থাকবেন, থাকার পরে এই যে নিচে যে এক অপশন আছে পণ্যের বিবরণ, এটাই হলো মূলত আপনাদের ডেসক্রিপশন। এই যে পণ্যের বিবরণ, এটাই হলো আপনাদের ডেসক্রিপশন।
আর ডেসক্রিপশনের উপরে কর্নারেই আছে কপি বাটন, কপি করুন, এখান থেকে কপি করুন, এটাতে ক্লিক করলেই আপনাদের পণ্যের বিবরণটা কপি হয়ে যাবে। এরপর আবারও আপনার ফেসবুক মার্কেট প্লেসে চলে আসবেন। আসার পরে এই যে ডেসক্রিপশনে যাবেন, যাওয়ার পরে আপনি আগের মতো আবারও এখানে চাপ দিয়ে ধরে পণ্য বিবরণটাকে এখানে পেস্ট করে দিবেন, দিলেই হয়ে গেল। তো এরপরে আপনারা কি করবেন, নিচে আসবেন। নিচে আসার পরে যে এখানে অনেকগুলো অপশন আছে যেগুলো আপনাদের দরকার হবে না। তো এরপরও আপনাদের এই যে এখানে আরেকটা অপশন আছে যেটা আপনাদেরকে না জানিয়ে দিলেই নয়, দুঃখিত। এই যে এখানে আছে হাইড ফ্রম ফ্রেন্ডস, মানে আপনি যে প্রোডাক্টটা আপলোড করতেছেন সেটা আপনার ফেসবুক মার্কেট প্লেসে আপনার ফ্রেন্ডদের থেকে আপনি যদি হাইড রাখতে চান, আপনি প্রোডাক্ট সেল করতেছেন কিন্তু আপনার বন্ধুবান্ধব না জানুক, সেজন্য আপনারা এটা অন করে দিতে পারেন। আর আপনি যদি চান যে আপনার বন্ধুবান্ধবও আপনার থেকে প্রোডাক্ট নিক, হ্যাঁ তারাও জানুক যে আপনি ফেসবুক মার্কেট প্লেসে কাজ করতেছেন, তাহলে এটা অফ রাখবেন, সমস্যা নেই। এরপরে হলো গিয়ে লিস্ট ইন মোর প্লেস, মানে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এইখান থেকে অনেক গ্রুপ সিলেক্ট করে দিতে পারবেন, মানে যেগুলোতে আপনার প্রোডাক্টটা পোস্ট হবে এবং সেইখান থেকেও আপনি কাস্টমার পাবেন। তো এখান থেকে আপনারা সর্বোচ্চ 20টা গ্রুপে সিলেক্ট করে দিতে পারবেন। তো এই যে আমি কয়েকটা মানে বাইসেল গ্রুপে জয়েন হয়ে আছি, যেগুলোতে আমি মনে করেন যে প্রোডাক্টটা আপলোড করতে চাচ্ছি। তো এখান থেকে আমি কয়েকটা সিলেক্ট করে দিচ্ছি। তো আপনাদের ক্যাটাগরি অনুযায়ী সিলেক্ট করবেন। আমি যেহেতু মানে অল্প কয়েকটা সিলেক্ট করে দিলাম, ক্যাটাগরি পড়ার টাইম নেই। এরপরে উপরে ডান অপশন আছে, এই ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করে আপনারা নেক্সট অপশনটাতে চলে যাবেন। ডানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি কিন্তু মানে সিলেক্ট করে দিয়েছি, অলরেডি 7টা গ্রুপ সিলেক্ট করে দিয়েছি। এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন 7 আদার প্লেস। এরপরে এই যে অ্যাডিশনাল লিস্টিং অপশন, এইখানে ক্লিক করবেন। তো অ্যাডিশনাল অপশনে আসার পরেই কিন্তু আপনাদের প্রথমে যে হোম পেজ ছিল সেই রকম অপশনই আসবে, কিন্তু এখান থেকে কিন্তু আপনারা ক্যাটাগরি মানে অনেক কিছুই সিলেক্ট করতে পারবেন। তো দেখুন সেই অপশনগুলোই আছে, কিন্তু এই যে এখানে যে আপনাদের অনেকগুলো অপশন আছে, যে ট্যাক্সে গিয়ে আপনারা কয়েক কিছু ট্যাক্স দিয়ে দিবেন, যেগুলো কিন্তু আপনার প্রোডাক্টটাকে ভাইরাল করতে সাহায্য করবে। এখান থেকে আমি ট্যাক্স দিয়ে দিছি ফ্যান, ওকে ক্লিক করব, ইলেকট্রনিক ফ্যান, ওকেতে ক্লিক করব, রিচার্জেবল ফ্যান। তো এখান থেকে আপনারা অন্তত 8 থেকে 10টা ট্যাগ দিয়ে দিবেন, যেটা আপনার প্রোডাক্টটাকে ভাইরাল করতে সাহায্য করবে। আবারও বলছি। এরপর আপনারা কি করবেন, নিচে আসবেন, আসার পরে এখানে লিস্ট অ্যাজ সিঙ্গল আইটেম, মানে আপনি একটা প্রোডাক্ট বিক্রি করতে চাইলে এখান থেকে সিঙ্গল আইটেমটা সিলেক্ট করে দিতে পারেন। এরপরে যে অপশন আছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ, অফার শিপিং, এটা অবশ্যই অন করে দিবেন প্রোডাক্টটাকে ভাইরাল করার জন্য, মানে এটা সীমিত সময়ের জন্য অফার, এটা অন করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা যে মানে প্রোডাক্টটা কীভাবে দিচ্ছেন সেটা দিবেন। যে এখানে আছে public meet up, door pick up, এরপরে ড্রপ আপ, মানে আপনি যদি প্রোডাক্টটা যেইভাবেই দেন না কেন এখান থেকে সবসময়ের জন্য ডোর পিক আপ, মানে আপনি গ্রাহকের দুয়ার পর্যন্ত আপনি প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার দায়িত্ব নিচ্ছেন, তো এটা সিলেক্ট করে দিবেন, তাহলে প্রোডাক্টটা আরও বেশি রিচ পাবে। এরপরে আপনাদের সম্পূর্ণ কাজ প্রায় শেষ। তো এখান থেকে এখন আপনারা কি করবেন, প্রোডাক্টটা আপলোড করে দিবেন। দেওয়ার জন্য উপরে যে নেক্সট বাটন দেখতে পারতেছেন, নেক্সট, জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের নিচে যে একটা অপশন আছে যে এখানে পাবলিশ। এখন পাবলিশে ক্লিক করে দিলেই আমাদের কাজ সম্পূর্ণ শেষ। তো পাবলিশে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে আমাদের প্রোডাক্টটা কিন্তু আপলোড হবে। এই যে দেখুন এখানে পাবলিশিং এটা হচ্ছে, হয়ে গেলে এই যে অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন কথা হলো যে আপনি প্রোডাক্ট আপলোড করছেন, কিন্তু দেখবেন কিভাবে যে আপনি প্রোডাক্টটা আপলোড করছেন কিনা। তো সেইটার জন্য আপনি কি করবেন, এইখান থেকে যে প্রথমে অপশন আছে একটা প্রোফাইল আইকন দেখতে পারতেছেন, ভালো করে খেয়াল করবেন, এই যে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে আপনাদের মার্কেট প্লেসের যে প্রোফাইলটা আছে সেটা এখানে শো করবে। এখানে দেখতে পারতেছেন your listing, এইখানে আমার 76টা প্রোডাক্ট এখানে আপলোড করা আছে, যেখান থেকে কিন্তু আমি অনেক সেল করেছি। তো অবশ্যই আপনাদের প্রোডাক্টটা সবসময় 100-এর মধ্যে রাখবেন এবং যে প্রোডাক্টগুলো অনেক দিন হয়ে যাবে, যেগুলো মানে অনেক পুরনো হয়ে যাবে, সেগুলো ডিলিট করে দিয়ে আবার নতুন করে আপলোড করবেন, তাহলে কিন্তু রিস্ক আরও বেশি পাবেন। নতুন প্রোডাক্টে কিন্তু সবথেকে বেশি রিস্ক পাবেন, রিস্ক দুঃখিত রিস্ক না। আর এখানে ইনবক্স আছে, মানে গ্রাহক আপনাকে মেসেজ করলে তাদের সাথে কথা বলতে পারবেন। তো ইউর লিস্টিংয়ে ক্লিক করলে আপনার লিস্ট করা প্রোডাক্টটা এখানে দেখতে পারবেন। এই যে প্রথমে যে আমি প্রোডাক্টটা আপলোড করেছি মানে একটু আগে, এইটা কিন্তু এই যে এইটা দেখেন, এই যে সব কিছু ঠিক আছে, হয়তো আমার ডাটাটা চলো যার কারণে এখানে প্রোফাইল পিকটা আসতেছে না। তো এখান থেকে কিন্তু অনেক প্রোডাক্টে আমি সেল দিয়েছি এই যে এইখানে, হ্যাঁ অনেক প্রোডাক্ট যেগুলো অনেক ভালো পরিমাণে চলে। তো এখন কথা হলো গিয়ে আপনি মেসেজ মানে গ্রাহক কীভাবে আপনার মেসেজ দিবে, আপনি কিভাবে কথা বলবেন, এর জন্য যে ইনবক্স আছে ইনবক্সে ক্লিক করবেন। ক্লিক করলে মার্কেট প্লেসের মেসেজগুলো চলে আসবে। এই মেসেজগুলো কিন্তু সরাসরি আপনাদের মেসেঞ্জার অ্যাপসের ভেতরেই চলে যাবে, আপনার ফেসবুক আইডিতেই চলে যাবে। ওইখান থেকে কিন্তু আপনারা কথা বলতে পারবেন, এখানে আসার কোনো দরকার নেই। দেখেন আমার কত গ্রাহক মেসেজ দিছে, কত গ্রাহকের সাথে আমি কথা বলেছি। হ্যাঁ এই যে মনে করেন যে এই যে একটা প্রোডাক্টে আমি ঢুকলাম, যেটা আমার গ্রাহক মেসেজ দিছিল, তো গ্রাহকের সাথে আমি কিভাবে কথা বলেছি সেটাও আপনারা দেখাই। তো এই যে গ্রাহক আমার মেসেজ দিছে, এরপরে লিখছি মানে you are still interested, মানে আপনি কি প্রোডাক্টটি নিতে চাচ্ছেন। সে আমার কাছে জানতে চাইলো প্রাইস, আমি লিখলাম 5100 টাকা। সে বলছে ফিক্সড, আমি বলছি হুম ভাই। এরপরে বললো যে লোকেশন কোথায়, আমি এরপরে সুন্দর করে একটা ভয়েস দিয়েছি, দিয়ে তারে A to Z বুঝাইছি। এরপরে প্রোডাক্টের কিছু ছবিও দিয়েছি, এরপরে লিখছি প্রোডাক্ট কোন কুরিয়ারে দেবেন, এরপরে লিখেছি সুন্দরবন কুরিয়ার অথবা স্টেড ফাস্ট। তো সবসময়ের জন্য স্টেড ফাস্টটি ব্যবহার করা ভালো, স্টেড ফাস্টে আপনাদের প্রোডাক্টগুলো সবথেকে দ্রুত পৌঁছে যাবে, আর ভেন্ডরই আপনাদের প্রোডাক্টটা পৌঁছে দিবে, আপনার কিচ্ছু করতে হবে না, আপনি শুধু অর্ডারগুলো কনফার্ম করবেন। এই দেখেন এখানে লিখছে অর্ডার কীভাবে করব, এরপরে লিখছি অর্ডার কনফার্ম করতে আপনাদের অ্যাড্রেস লাগবে শুধু, মানে সে এখনও প্রোডাক্টটা অর্ডার করেনি, যার কারণে আমি এখনও তার কাছে অ্যাড্রেসটা দেইনি, মানে কিভাবে প্রোডাক্ট অর্ডারটা কনফার্ম করবো সেই অ্যাড্রেসটা দেইনি। সে এখানে বলছে ওকে আরও 2 দিন পর স্যালারি পাবো, তারপর নক দিব, মানে সে প্রোডাক্ট কিনবে অবশ্যই, কিন্তু তার কাছে টাকা নেই, সে মানে টাকা হলেই কিনবে। তো সে যখন মেসেজ দিবে তার সাথে কথা বলে তার অ্যাড্রেসটা, সম্পূর্ণ অ্যাড্রেসটা নিয়ে আপনি কাজগুলো করতে পারবেন। তো এবার কথা হলো যে অর্ডারটা কীভাবে কনফার্ম করবেন সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়।
সেজন্য আপনাদের সেল্ফ অ্যাপসে যেতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, পরবর্তী ভিডিওতে আপনাদের আরও অনেক ইন্টারেস্টিং সকল টিপস শেখাবো। আজকে কিন্তু আপনাদের প্রাইমারি লেভেলের কিছু টেকনিক শেখালাম, যেভাবে আপনারা কাজটা শুরু করতে পারেন। তবে এর ভিতরে কিন্তু অনেক টিপস এবং ট্রিক্স আছে যেগুলো ফলো করে কিন্তু আপনারা অনেক কাস্টমার পেতে পারেন। তো অবশ্যই চ্যানেলটাতে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য কষ্ট করে করছি, ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে অর্ডার কনফার্ম করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।